সামিউল ইসলাম আপনি লিখেছেন, বিয়ের পূর্বে একজন মুসলিম যুবকের জন্য একজন মেয়ের সাথে ঘুরতে বের হওয়া কি জায়েজ আছে? যদি তারা বের হয় তাহলে এর পরিণতি কি হবে? বিবাহের আগে বিবাহেচ্ছুক আপনার হবু বর হবু কনে তারা একে অন্যের সঙ্গে যদি ঘুরতে বের হয় সেটি সন্দেহাতীতভাবে একটি হারাম কাজ। যতক্ষণ পর্যন্ত বিবাহের আগদা সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত একে অন্যের তারা গায়রে মাহরাম। আর গায়রে মাহরামের সাথে শরিয়াতের যে বিধিবিধানগুলো অন্য একজন অপরিচিত নারী পুরুষের জন্য প্রযোজ্য, এদের বেলায় একই বিষয় প্রযোজ্য, এখানে ভিন্ন কোনো আপনার মাসআলা নেই। যার কারণে এ ধরনের ঘোরাফেরাকে ইসলাম শরিয়াত কোনো অবস্থাতে হালাল বা জায়েজ মনে করে না। আমরা অনেকে আজকাল মনে করি যে অচেনা একটা মানুষের সাথে হঠাৎ করে সংসার শুরু করবে, এটা কীভাবে হয়? তার সাথে আমরা একটু বোঝাপড়া তৈরি করি। আমি একটি কথা অত্যন্ত জোর দিয়ে সবসময় বলি, দেখুন আজ থেকে বহু বছর আগে থেকে আমাদের বাপ চাচারা তাদের দাম্পত্য জীবনে অনেক বেশি সুখী ছিলেন। তারা আমাদের এই সমস্ত ঠুনকো অজুহাতে ইসলামের পর্দার মতো এরকম গুরুত্বপূর্ণ একটি বিধানকে, ফরজ বিধানকে তারা লঙ্ঘন করেননি। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সুখে রেখেছেন। আমরা সুখের জন্য একটু জানাশোনা হলে আমরা সুখী থাকতে পারবো এই উদ্দেশ্যে এগুলো করি, অথচ হয় বিপরীতটা। অতএব আল্লাহ তাআলার বিধানের বাইরে যাওয়ার মধ্যে কোনো শান্তি কল্যাণ নেই।